গাজায় যখন মানুষ মরে, গাজায় যখন মানুষ মরে, গাজায় যখন মানুষ মরে, ইন্তিফাদা ইন্তিফাদা, জিন্দাবাদ জিন্দাবাদ, ইন্তিফাদা বাংলাদেশ, ইন্তিফাদা বাংলাদেশ। এই গাজায় যখন মানুষ মরে, জাতিসংঘ কি করে? গাজায় যখন মানুষ মরে, মানবাধিকার কি করে? গাজায় যখন মানুষ মরে, জাতিসংঘ কি করে? গাজায় যখন মানুষ মরে, মানবাধিকার কি করে? গাজায় যখন মানুষ মরে, মানবাধিকার কি করে? সংগ্রামী তাওহীদ জনতা, যারা শাপলা চত্বরে মিছিলে যাবেন তারা মিছিল প্রস্তুত আছে, বাম দিকে যান। যারা শাপলা চত্বরে মিছিলে যাবেন তারা মিছিল প্রস্তুত, সামনে বারান্দা আছে, মিছিলে অংশগ্রহণ করেন।
দর্শক, এই মুহূর্তে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে যুক্ত হয়েছে এবং এখানকার বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জুম্মার নামাজের পরেই বিভিন্ন দাবিতে কিন্তু মুসল্লিরা সমবেত হয়ে তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন।
গাজায় যখন মানুষ মরে, জাতিসংঘ কি করে?
জাতিসংঘের মানবাধিকার অফিস বাংলাদেশে প্রতিষ্ঠার প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে অসংখ্য মুসল্লিরা তারা কিন্তু বিক্ষোভ করছেন এবং তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন।
গাজায় যখন মানুষ মরে, জাতিসংঘ কি করে? গাজায় যখন মানুষ মরে, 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 মিছিল সামনে, রফিক ভাই সামনে যান। সংগ্রামী সাথী বন্ধুগণ, শাপলা চত্বরগামী মিছিল সামনের দিকে যাওয়া হয়েছে। ইন্তিফাদা বাংলাদেশ। গাজায় যখন মানুষ মরে, ওই মানবাধিকার কি করে? গাজায় যখন মানুষ মরে, ওই জাতিসংঘ কি করে? ওই গাজায় যখন মানুষ মরে, ওই জাতি ধ্বংস কি করে? সংগ্রামী সাথী বন্ধুগণ, যারা শাপলা চত্বরে মিছিলে যাবেন বাম দিকে যান। যারা শাপলা চত্বরে মিছিলের জন্য আসছেন বাম দিকে যান।
দর্শক, আপনারা কিন্তু জুম্মার নামাজের পরেই বায়তুল মোকাররমের যে দৃশ্য, সেই দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
ইন্তিফাদার মিছিল বাম দিকে ব্যানার সহ যাচ্ছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
জাতিসংঘের মানবাধিকার অফিস বাংলাদেশে প্রতিষ্ঠার প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু অসংখ্য মুসল্লি জুম্মার নামাজের পরে তারা কিন্তু বিক্ষোভ করছেন এবং প্রতিবাদ তারা কিন্তু জানাচ্ছেন।
গাজায় যখন মানুষ মরে, মানবাধিকার কি করে? গাজায় যখন মানুষ মরে, ওই জাতিসংঘ কি করে? গাজায় যখন মানুষ মরে, মানবাধিকার কি করে? গাজায় যখন মানুষ মরে, মানবাধিকার কি করে? সংগ্রামী সাথী বন্ধুগণ, যারা যারা শাপলা চত্বরগামী মিছিলে যেতে চান বাম দিকে যান। যারা শাপলা চত্বরগামী মিছিলে যাবেন তারা বাম দিকে যান। যারা শাপলা চত্বরে মিছিলে যাবেন তারা বাম দিকে যান। যারা শাপলা চত্বরে মিছিলে যাবেন তারা বাম দিকে যান। যারা শাপলা চত্বরে মিছিলে যাচ্ছেন তারা বাম দিকে যান। নারায়ণ তাকবীর। ওই গাজায় যখন মানুষ মরে, এই মানবাধিকার কি করে? এই গাজায় যখন মানুষ মরে, ওই মানবাধিকার কি করে? ওই গাজায় যখন মানুষ মরে, ওই মানবাধিকার কি করে? সংগ্রামী সাথী বন্ধুগণ, যারা শাপলাগামী মিছিলে যাবেন তারা বাম দিকে যান। নারায়ণ তাকবীর। ওই গাজায় যখন মানুষ মরে, ওই মানবাধিকার কি করে?
দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার অফিস প্রতিষ্ঠার প্রতিবাদে মুসল্লিরা কিন্তু রাজপথে নেমে এসেছেন এবং তারা কিন্তু এর প্রতিবাদ জানাচ্ছেন।
মানবাধিকার কমিশন বাংলাদেশে হবে না। মানবাধিকার কমিশন বাংলাদেশে মানি না। আর মানবাধিকার কমিশন বাংলাদেশে মানি না। মানবাধিকার কমিশন বাংলাদেশে মানি না। আর মানবাধিকার কমিশন বাংলাদেশে মানি না। আর মানবাধিকার কমিশন বাংলাদেশে মানি না। আর মানবাধিকার কমিশন বাংলাদেশে মানি না। রক্ত লাগলে রক্ত দিব, ওই কমিশনকে রুখে দিব। ওই রক্ত লাগলে রক্ত দিব, কমিশনকে রুখে দিব। ওই জীবন লাগলে জীবন দিব, ওই কমিশনকে রুখে দিব। ওই জীবন লাগলে জীবন দিব, ওই কমিশনকে রুখে দিব। ওই মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন, ওই মানি না, মানব না। ওই মানবাধিকার কমিশন, ওই কাদায় যখন মানুষ মরে, রক্ত লাগলে রক্ত দিব, ওই কমিশনকে রুখে দিব। ওই জীবন লাগলে জীবন দিব, ওই কমিশনকে রুখে দিব। ওই জীবন লাগলে জীবন দিব। ওই কাদায় যখন মানুষ মরে, ওই কাদায় যখন মানুষ মরে, ওই মানবাধিকার কি করে? ওই কাদায় যখন মানুষ মরে, মানবাধিকার কমিশন ওই মানি না, মানব না। ওই মানবাধিকার কমিশন ওই মানি না, মানব না। ওই রক্ত লাগলে রক্ত দিব, ওই কমিশনকে রুখে দিব। ওই জীবন লাগলে জীবন দিব, ওই কমিশনকে রুখে দিব।
এই যে বায়তুল মোকাররম দক্ষিণ গেটের ওভার ব্রিজের গোড়াটা আছে না, একবারে বরাবর
ওই জীবন লাগলে জীবন দিব, ওই কমিশনকে রুখে দিব।
গেটের বরাবর ওভার ফ্লাইওভারটা আছে না, মেট্রো রেলের মেট্রো রেলের
ওই মানবাধিকার কমিশন, এই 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 মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন।
দর্শক, মুসল্লিদের ঢল নেমেছে আজ জাতীয় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। জাতিসংঘ কর্তৃক মানবাধিকার কমিশন বাংলাদেশে প্রতিষ্ঠার প্রতিবাদে মুসল্লিরা কিন্তু ফুঁসে উঠেছে এবং তারা কিন্তু এই মানবাধিকার অফিস বাংলাদেশে প্রতিষ্ঠা না করার দাবি তারা কিন্তু জানিয়েছেন।
এই গাজায় যখন মানুষ মরে, এই মানবাধিকার কি করে? গাজায় যখন মানুষ মরে, এই মানবাধিকার কি করে?
এবং তারা কিন্তু বলছেন, গাজায় যখন নির্বিচারে মুসলমান হত্যা করা হয় তখন জাতিসংঘের মানবাধিকার কমিশন তারা কোথায় থাকে?
গাজায় যখন মানুষ মরে, গাজায় যখন মানুষ মরে,
কিন্তু বাংলাদেশের
যখন মানুষ মরে,
কেন তারা মানবাধিকার কমিশনের অফিস প্রতিষ্ঠা করতে চায়?
গাজায় যখন
সেই মানবাধিকার অফিস প্রতিষ্ঠা না করার দাবিতেই কিন্তু তারা রাজপথে নেমে এসেছে।
গাজায়
অসংখ্য মুসল্লি জুম্মার নামাজের পরেই তারা রাজপথে নেমে তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন।
গাজায় যখন মানুষ মরে, মানবাধিকার কমিশন মানি না, মানব না। মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন। গাজায় যখন মানুষ মরে, মানবাধিকার কি করে? গাজায় যখন মানুষ মরে, মানবাধিকার কি করে? গাজায় যখন মানুষ মরে, মানবাধিকার কমিশন, এই মানবাধিকার কমিশন, এই মানবাধিকার কমিশন, এই মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন, কমিশন। রক্ত লাগলে রক্ত দিব, কমিশনকে রুখে দিব, জীবন লাগলে জীবন দিব, জীবন লাগলে জীবন দিব। মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন। গাজায় যখন মানুষ মরে, গাজায় যখন মানুষ মরে, গাজায় যখন মানুষ মরে, গাজায় যখন মানুষ মরে, মানবাধিকার কি করে? গাজায় যখন মানুষ মরে, মানবাধিকার কি? গাজায় যখন মানুষ মরে, মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন করতে দেওয়া হবে না। মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইন্তিফাদা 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 ইন্তিফাদা। ওই কাদাই যখন মানুষ মরে, ওই কাদাই যখন মানুষ মরে, সবাই দিকে একই সুরে একই তালে স্লোগানে স্লোগানে রাজপথ কাঁপিয়ে বাংলার জমিন থেকে মানবাধিকার কমিশনকে রুখে দেব ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। ওই মানবাধিকার কমিশন, ওই মানবাধিকার কমিশন, ওই মানবাধিকার কমিশন, ওই মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন।
দর্শক, আপনারা দেখছেন জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশে প্রতিষ্ঠার প্রতিবাদে এই মুহূর্তে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে মুসল্লিরা কিন্তু বিক্ষোভ করছেন এবং তারা এখান থেকে দাবি জানাচ্ছেন জাতিসংঘের যে মানবাধিকার কমিশনের অফিস ঢাকায় স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটি যেন অতি অনতিবিলম্বে বাতিল করা হয় এবং জাতিসংঘ কর্তৃক এই মানবাধিকার কমিশনের অফিস প্রতিষ্ঠার প্রতিবাদে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুম্মার নামাজ শেষেই কিন্তু মুসল্লিরা রাজপথে নেমে আসেন এবং তারা কিন্তু এই অফিস প্রতিষ্ঠার প্রতিবাদ কিন্তু তারা জানাতে থাকেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের শীর্ষ আলেমদের, গণমানুষের সর্ববৃহৎ সংগঠন, সর্বপ্রাচীন সংগঠন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত জাতিসংঘের তথাকথিত মানবাধিকারের অফিস বাংলাদেশে স্থাপনের প্রতিবাদে এই এই বিক্ষোভ সমাবেশের সভাপতি, কেন্দ্রীয় মহাসচিব, যুগ্ম মহাসচিব বৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আমরা জিজ্ঞাসা করতে চাই, বিগত বিশ বছর যখন আফগানিস্তানে দুই লক্ষ মা বোনদেরকে শহীদ করা হলো, তখন মানবাধিকার কমিশন কোথায় ছিল? ইরাকে যখন গণহত্যা চালানো হয়েছিল তখন এই তথাকথিত মানবাধিকার কোথায় ছিল? কাশ্মীরে যখন গণহত্যা চালানো হয়, মানবাধিকারের কমিশনের বক্তব্য পাই না। আরাকানে যখন রোহিঙ্গা মুসলিম ভাই বোনদের শহীদ করা হয়, এই মানবাধিকার কমিশনের খুঁজে পাওয়া যায় না। ইতিহাস ঘাটলে দেখা যায়, যেখানে মানবাধিকার কমিশনের অফিস স্থাপিত হয়, তারা এখানে বসে অভ্যন্তরীণ বিষয়ে নাক গলিয়ে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করে। অন্তর্বর্তী সরকারের কাজ ছিল পতিত ফ্যাসিস্টদের বিচারের আওতায় আনা, সেদিকে অগ্রসর না হয়ে পশ্চিমা সহযোগিতায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে খেলা শুরু করেছেন। পরিষ্কার জানা থাকা দরকার, অতীতে ব্রিটিশেরা দুইশো বছর আমাদেরকে দাবিয়ে রাখতে পারে নাই। ইউনূস সাহেবের উপর ভর করে যদি আবার আমেরিকা আমাদের উপর চেপে বসতে চায়, তাহলে প্রয়োজনে জীবন দিব, স্বাধীনতা বিসর্জন হতে দেব না। এই সংগ্রামে যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন? নারে তাকবীর, নারে তাকবীর। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, রাজপথে জমিয়ত, মানবাধিকার কমিশনের আস্তানা, নারে তাকবীর।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এবারে আপনাদের সামনে বক্তব্য রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের অন্যতম যুগ্ম মহাসচিব জননেতা জনাব মাওলানা মতিউর রহমান গাজীপুরী।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আজকে আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার অফিসের কোনো প্রয়োজন নেই। যদি প্রয়োজন হয় এদেশের তৌহিদি জনতাই বলবে। মানবাধিকার সংস্থার মানবাধিকার অফিসের প্রয়োজন হলো ফিলিস্তিনে। আপনারা ফিলিস্তিনে মানবাধিকার অফিস অফিস বানিয়ে নিন। এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিনষ্ট করার জন্য আমাদের দেশে এই মানবাধিকার অফিস স্থাপন করার জন্য এই দেশের তৌহিদি জনতা কোনোভাবে মেনে নিবে না, দিবে না ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমাদের পাশের দেশ ইন্ডিয়া, পাকিস্তান, ইংল্যান্ড, পাকিস্তান, নেপাল, তারপরে ভুটান, তারপরে রয়েছে আপনার মায়ানমার, শ্রীলঙ্কা, কোন দেশে জাতিসংঘের মানবাধিকার অফিস নেই। আজকে বাংলাদেশে কেন জাতিসংঘের মানবাধিকার অফিস স্থাপন করতে যাচ্ছে? তার হীন চক্রান্ত এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিনষ্ট করার জন্যই আজকের এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মানবাধিকার অফিস তারা প্রণয়ন করতে যাচ্ছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব হযরত মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের এই বিক্ষোভ সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত জমিয়তুল ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সময় খুবই কম।